নমস্কার, আমি জোজো। আমি আসছি চব্বিশে December, twenty fourth December twenty twenty ফাইভে আরামবাগ উৎসবে অনুষ্ঠান করতে। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে চব্বিশ তারিখ এবং আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আরামবাগ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়কে এবং বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আশীর্বাদ স্টুডিওকে। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে চব্বিশে ডিসেম্বর।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।
আসল গ্রহরত্ন কিনতে চান, তাহলে চলে আসুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারিতে। এখানে পাবেন সার্টিফিকেট সহ অরিজিনাল গ্রহরত্ন ও গোল্ড প্লেটেড জুয়েলারি, যা শুধু সুন্দর নয়, শক্তিশালীও বটে। রাশি অনুযায়ী সঠিক গ্রহরত্ন পেতে এখনই যোগাযোগ করুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি। আমাদের অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা সঠিক গ্রহরত্ন বিচারের ব্যবস্থা আছে। ফোন করুন eight nine seven two zero nine six zero one five এবং nine six four seven eight two nine one two nine অথবা চলে আসুন গোঘাট, রথতলা, হুগলি।